দেখুন, যদি আপনি দেখছেন আপনার গৃহের মধ্যে আপনার পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝঞ্ঝাট, সমস্যা লেগেই রয়েছে, আপনাদের গৃহের মধ্যে প্রত্যেকটি সদস্যের সঙ্গে প্রত্যেকটি সদস্যের তর্ক বিতর্ক চলতে থাকছে, অশান্তির কারণে কখনো কখনো রাতের ঘুম পর্যন্ত আপনার হচ্ছে না, এরকম পরিবেশ তৈরি হয়ে গেছে, কি করবেন? দেখুন, শুক্লপক্ষের যে কোনো বুধবার থেকে একুশটি দূর্বা নিয়ে আপনারা কি করবেন, ঘিয়ের মধ্যে মিশ্রিত করে মেটে সিঁদুর মাখিয়ে দূর্বাগুলোকে ঠাকুরের আসনে স্থাপিত করুন। এরপর ভগবান গণপতির মূর্তি সেই দূর্বার উপরে স্থাপন করুন। এরপর পূজা করুন, ভোগ চড়ান, উপাসনা করুন, প্রার্থনা করুন, আপনার মনস্কামনা জানান, পারিবারিক ক্ষেত্রে ঝঞ্ঝাট যে চলছে, সমস্যা চলছে তার প্রার্থনা করুন। পরবর্তী বুধবার এই দূর্বাগুলি আপনারা জলে দিয়ে দিন এবং নতুন করে দূর্বা দ্বারা একই প্রক্রিয়া পুনরায় করুন। এই প্রক্রিয়া লাগাতার প্রতি বুধবার যদি করে যাচ্ছেন, এতে ধীরে ধীরে গৃহের মধ্যে একটা শান্তি ফিরে পেতে, শান্তির পরিবেশ ফিরে পেতে আপনারা দেখতে পাবেন। এছাড়াও প্রতি মাসের যে চতুর্থী তিথি পড়ে, এই তিথিতেও যদি এই ক্রিয়া করে যাওয়া যাচ্ছে, সম্পূর্ণরূপে গৃহে অশান্তি দূর হতে আপনারা দেখতে পাবেন। তবে এই প্রক্রিয়া কিন্তু আপনাকে লাগাতার করে যেতে হবে, ফায়দা দেখতে পাবেন।